সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই মনির এগ্রো নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো ইঞ্চি টবে সেট আপ করা রয়েছে। গাছের গোড়া কিন্তু অনেক মোটা। এই গাছটির বয়স পাঁচ বছর। এটা হচ্ছে মাতৃগাছ। এটা হচ্ছে প্রত্যেক বছর কিন্তু ফল পাবেন আপনারা এরকম বিগ সাইজের গাছগুলো নিলে। এরপরে আমি আপনাদেরকে আরো একটি সাইজ দেখাবো যেটা আমাদের হাফ বস্তাতে সেট আপ করা রয়েছে। যে সমস্ত ছাদ বাগানি রয়েছেন যারা বড় ড্রামে লিচুর গাছ নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সমস্ত গাছগুলো নিতে পারবেন। এগুলো যারা ড্রাম সেট আপ করতে যাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু অনেক বড় সাইজ। এবং এই যে দেখেন গোড়া কিন্তু অনেক মোটা, এটা ছয় বছর বয়স এই গাছটাতে। এই গাছটা কিন্তু প্রত্যেক বছর ফলন দিয়ে আসছে। এরপরে আমি আপনাদেরকে এই যে এটা দেখাবো, একেবারে যারা নতুন ছাদ বাগানি রয়েছেন, যারা রেডি গাছগুলো চাচ্ছেন, জিও ব্যাগ সেট আপ কিন্তু যারা সেট আপ করতে পারেন না, এই সমস্ত গাছে আমরা কিন্তু যথেষ্ট অনুকভার দিয়ে রেখেছি। এটা পনেরো গ্যালন জিও ব্যাগে সেট আপ করা রয়েছে এবং এই গোড়াটা দেখবেন কত মোটা। এই সমস্ত গাছের জাতগুলো কিন্তু আমাদের এই সমস্ত সাইজগুলো দিয়ে আমরা কিন্তু প্রত্যেকটা জাত আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে আমাদের কাছে যে দেখতে পাচ্ছেন যারা মাঠ বাগানে রয়েছেন, যারা একটু বড় সাইজের চারা খুঁজেন ঝোপাড়ো, তারা কিন্তু আমাদের কাছ থেকে এরকম ঝোপড়ানো বড় সাইজের চারাগুলো নিতে পারবেন। দেখেন চারাটার হাইট দেখেন, এই যে প্রায় কিন্তু সাত ফিট হাইট রয়েছে। তো দর্শক, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এরকম বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের চারাগুলো নিতে পারবেন। আমাদের কাছে প্রথমে রয়েছে চায়না লিচু চারা, তারপরে রয়েছে বোম্বাই লিচু চারা, তারপরে রয়েছে মোজাফফর লিচু চারা, এরপরে সর্বশেষ রয়েছে বেদানা লিচু চারা। আমাদের কাছে মোট আপনারা এই চারটা জাতের লিচু চারা কিন্তু নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সমস্ত চারাগুলো ক্যাশ অন ডেলিভারি করে আসছি। তো দর্শক, যারা লিচু চারা নিতে চাচ্ছেন বা দেশি বিদেশি বিভিন্ন জাতের চারা নিতে যাচ্ছেন তারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।